আসসালামু আলাইকুম dear viewers, Pathfinder English School এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Open-ended question তথা WH কোয়েশ্চেনের ব্যাপারে কিছু সমাধান নিয়ে আলোচনা করব। WH question নিয়ে যাদের সমস্যা রয়েছে, আজকে আমরা একদম খুব সীমিত কিছু টেকনিক দেখিয়ে বোঝাবো কিভাবে WH question answer করতে হয়। আজকের ভিডিওটি তোমরা যদি খুব ভালোভাবে ফলো করো তাহলে দেখতে পাবে যে খুব খুব সংক্ষিপ্তভাবে কিছু টেকনিক দেখাবো, যে টেকনিকগুলো তোমরা যদি ফলো করো তাহলে WH কোয়েশ্চেনের ব্যাপারে আর কোনো সমস্যা থাকবে না। WH question তোমাদের কাছে হবে সবচেয়ে সহজ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটি তোমরা সমাধান করতে পারবে খুব সহজেই। আমি টেকনিকগুলো আলোচনা করব। তো টেকনিকগুলো আলোচনা করতে গিয়ে WH কোয়েশ্চেনের যে প্রাথমিক কিছু বিষয় জানতে হবে, সেই বিষয়গুলো হচ্ছে WH word পরিচিতি। WH ওয়ার্ডগুলো সম্পর্কে তোমাদের খুব ভালো ধারণা থাকতে হবে। WH ওয়ার্ডগুলো আবার শ্রেণী বিভাগ করা হয়েছে, যেমন interrogative pronoun, interrogative adjective, interrogative adverb. অর্থাৎ WH কোয়েশ্চেনগুলোকে ইন্টারোগেটিভ, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই নাম দেওয়া হয়েছে। এই নাম দেওয়ার কারণগুলো বুঝতে পারবে আমরা আলোচনা সামনে যখন আলোচনা এগিয়ে নিয়ে যাব তখন বুঝতে পারবে যে WH ওয়ার্ডগুলোর এরকম নাম কেন দেওয়া হয়েছে। তো আমরা এই ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো, অ্যাডভার্বগুলো এবং অ্যাডজেক্টিভগুলো খুব ভালোভাবে মনে রাখবে। প্রোনাউনগুলো এখানে দেওয়াই আছে, who, which, what, whom, whose, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন এবং what, which, whose এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ এবং how, when, where, why এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। এগুলো দিয়ে ইন্টারোগেটিভ ওয়ার্ড, এই WH ওয়ার্ডগুলো দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করা হয়। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স যেহেতু WH ওয়ার্ডগুলো দিয়ে গঠন করা হয়, এই ওয়ার্ডগুলো সম্পর্কে ধারণা খুব ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলোর অ্যান্সার সহজে করতে পারবো। তো আজকে ইন্টারোগেটিভ সেন্টেন্সের অর্থাৎ WH কোয়েশ্চেনের যে অ্যান্সারগুলো আমরা একটি ইউনিটের লেসন থেকে সমাধান করব, সেই ইউনিটটি হচ্ছে ইউনিট 7 ইউথফুল অ্যাচিভার্স এবং লেসনটি হচ্ছে Brojen Das on crossing the English Channel. আজকে আমরা এই লেসনটির অনুবাদ বা বিশ্লেষণ করব না, এই লেসনটি থেকে কিভাবে WH কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয় সেগুলো আমরা কিছু টেকনিক দেখিয়ে দিব। তো এখান থেকে খুব ইম্পর্টেন্ট কিছু Open-ended question নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা 4 থেকে 5টি কোয়েশ্চেন এর টেকনিক দেখিয়ে দিব, যে টেকনিকে WH কোয়েশ্চেনগুলো প্যাসেজ থেকে সহজেই বের করে অ্যান্সার করা যায়। তো দেখি প্রথম কোশ্চেনটি কি আছে। প্রথম কোশ্চেনটি আছে হচ্ছে, I could hear very faint voices as if coming from the other side of the world. Why did the voices seem so faint to Brojen Das? অর্থাৎ ব্রজেন দাস দূর থেকে খুব আনক্লিয়ার সাউন্ড সে শুনতে পেয়েছিল যখন সমুদ্রে সাঁতার দিয়ে সে সমুদ্র পার হয়েছিল, তখন অপর প্রান্তে গিয়ে সে যে সমুদ্র পার থেকে যে শব্দ শুনতে পেয়েছিল সে শব্দ তার কাছে খুব ফেইন্ট, অর্থাৎ শব্দগুলো ছিল তার কাছে খুব আনক্লিয়ার, ভয়েস ছিল আনক্লিয়ার। এটি কেন ছিল? এখানে যে প্রশ্নটি করা হয়েছিল, why did the voices seem so faint to Brojen Das? Brojen দাসের কাছে শব্দটি কেন এত বেশি অস্পষ্ট ছিল? তো এখানে মূলত এই WH যে কোয়েশ্চেনটি যে WH ওয়ার্ডটি, এটি আমরা যে প্রথমে দেখলাম যে WH word কিছু ইন্টারোগেটিভ, প্রোনাউন, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ ছিল। এখানে WH ওয়ার্ডটি হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। এটি কেন জানতে হবে? ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে যদি WH কোয়েশ্চেনটি শুরু হয় তখন এটি অ্যান্সারটি করার যে সিস্টেম, অ্যান্সার করার সিস্টেমটি দেখাচ্ছি। WH ওয়ার্ডটি যদি ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হয় তখন WH word এবং এই অক্সিলারি ভার্ব did, এই WH word এবং অক্সিলারি ভার্ব did এর পরের যে অংশটুকু আছে এই পরের অংশটুকু হচ্ছে একটি সেন্টেন্স। তো অ্যান্সার করার সময় এই পরের অংশটুকু হুবহু প্রথমেই লিখে ফেলতে হবে এবং লিখে ফেললে এখানে যে সেন্টেন্সে যে ভার্ব আছে সিম, এই ভার্বটি আবার কি করতে হবে, টেন্স অনুযায়ী পরিবর্তন করতে হবে। যেহেতু এখানে অক্সিলিয়ারি ভার্ব did, সুতরাং এই সিম ভার্বটি পাস্ট ফর্ম হয়ে যাবে সিমড। তো আমরা এখানে টেকনিকটি কি? টেকনিকটি হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে যদি WH কোয়েশ্চেনটি শুরু হয় তখন ইন্টারোগেটিভ অ্যাডভার্ব এবং অক্সিলিয়ারি ভার্বটি রেখে বাকি অংশটুকু বসিয়ে ফেলতে হবে এবং এই এখানে সাবজেক্টের পরে যে ভার্ব থাকবে, যেমন এখানে আছে সিম, এই ভার্বটিকে কি করতে হবে, টেন্স অনুযায়ী পরিবর্তন করে ফেলতে হবে। তো এরপর এই because লিখতে হবে এবং হোয়াই এর উত্তর প্যাসেজ থেকে খুঁজে বের করে বসিয়ে দিতে হবে। দেখি আমরা এই প্রশ্নের উত্তরটি কিভাবে লেখা হয়েছে। এই প্রশ্ন উত্তরটি এখানে আছে, যেমন এই অংশটুকু এখানে বসানো হয়েছে, the voice is seem so faint to Brojen Das.
Because যেহেতু WH ওয়ার্ডটি হোয়াই, সুতরাং এই অংশটুকু বসিয়ে আমরা এখানে because লিখলাম। Because লেখার পরে এই পরের অংশটুকু আমরা প্যাসেজ থেকে পেয়েছি, অর্থাৎ হোয়াই এর উত্তর। প্যাসেজ থেকে হোয়াই এর উত্তর কিভাবে আমরা পেয়েছি একটু দেখি। যেমন এখানে বলছে, I could hear very faint voices as if coming from the other side of the world. এই কথাটি বলেছেন ব্রজেন দাস। কেন বলেছেন ফেন্ট ভয়েসেস সে শুনেছিলেন? কারণ হচ্ছে I was feeling very tired and exhausted and was encountering stiff opposition from the other side of the world. সে বলতে চাচ্ছে যে আমি খুব ক্লান্ত অবসন্ন ছিলাম এবং আমি স্রোতের সঙ্গে কি লড়াই করেছিলাম, যার কারণে আমি আমার যে ভয়েস শুনতে পেয়েছিলাম এটি ছিল আনক্লিয়ার। তাহলে এটি হচ্ছে হোয়াইয়ের উত্তর। I was feeling tired and exhausted and was encountering stiff opposition from the other side of the from opposition from the strong tide. এটি হচ্ছে হোয়াইয়ের উত্তর। তো হোয়াইয়ের উত্তর যেহেতু এটি কথাটি বলেছেন ব্রজেন দাস, এই কারণে I was feeling কথাটি আছে। তো আমরা যখন প্রশ্নের উত্তরে আমরা I was তো লিখবো না, আমরা লিখবো he was. He was feeling very tired. তো হোয়াই যে ওয়ার্ডটি, এই ওয়ার্ডটির উত্তরে আমরা কি লিখবো? Because he was feeling very tired and exhausted and was encountering stiff opposition from the strong tide. এটি হচ্ছে হোয়াইয়ের উত্তর। তো এখানে টেকনিকটি আমরা বলেছি অলরেডি, why দিয়ে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্সটি শুরু হয় কিভাবে লিখতে হয় আমরা অলরেডি বলেছি। এখন আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হোয়াট দিয়ে শুরু হয়েছে। হোয়াটটি হচ্ছে ইন্টারোগেটিভ প্রনাউন। ইন্টারোগেটিভ প্রনাউন দিয়ে যখন WH question শুরু হয় তখন এখানে ইন্টারোগেটিভ প্রনাউনের পরের অংশ যেটা, যেমন এখানে ভার্ব আছে, ভার্ব থেকে একদম শেষ পর্যন্ত যে অংশটুকু আছে এটি হচ্ছে Predicate. আমরা জানি একটি বেসিক সেন্টেন্সের দুটি পার্ট থাকে, একটি হচ্ছে Subject এবং অপরটি হচ্ছে Predicate. তো এ নিয়ে আমার একটি ভিডিও আছে অলরেডি, Subject এবং Predicate. এই ভিডিওটি দেখলে তোমরা Subject এবং Predicate সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে Predicate হচ্ছে ভার্ব থেকে একদম ভার্ব থেকে শেষ পর্যন্ত সবটুকু অংশ হচ্ছে Predicate, এবং Subject হচ্ছে ভার্বের পূর্বের অংশটুকু হচ্ছে, এটা বড় হতে পারে ছোট হতে পারে, ভার্বের পূর্বে যা বসবে সবটাই কি Subject. তো ইন্টারোগেটিভ প্রনাউন দিয়ে যখন কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হবে তখন এর উত্তরে প্রথমে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রেডিকেটের অংশটা ডান দিকে আমরা বসাবো।
Subject লেখার জায়গাটা খালি রেখে প্রেডিকেটের অংশটা আমরা বসাই ফেলব। Predicate কোনটা? Was the goal that forced Brojen Das to swim the channel 6 times. তো এখানে প্রেডিকেটের অংশটা was the goal that forced Brojen Das to swim the channel 6 times. এই প্রেডিকেটের অংশটা আমরা একটু খালি জায়গা রেখে বসিয়ে দিব। খালি জায়গা বলতে প্রথমে খালি রাখবো, এই খালি জায়গাতে আমরা এই সাবজেক্টটুকু বসাবো, অর্থাৎ হোয়াটের যে অ্যান্সার, হোয়াটের অ্যান্সারটা আমরা হবে এখানে বসাবো, এটা হবে সাবজেক্ট। তো হোয়াটের অংশ এখানে হোয়াট বলতে কি বোঝাতে চাচ্ছে? What was the goal, অর্থাৎ ব্রজেন দাসের লক্ষ্য কি ছিল, যে লক্ষ্যের কারণে সে 6 বার সাঁতার দিয়েছে। এইটি প্যাসেজ থেকে আমরা খুঁজে নিতে হবে সে 6 বার কেন সাঁতার দিয়েছিল। এখানে বলছে I would set a new world record for France to England swim. France থেকে ইংল্যান্ডের যে সাঁতার কম্পিটিশন, এটিতে আমি একটি বিশ্ব রেকর্ড করতে চাই, সে কারণে আমি সাঁতার দিয়েছিলাম। এবং সে সাঁতার কেন সাঁতার, the goal for which I had been striving for the past 4 years could be mine. অর্থাৎ এই যে সাঁতার দেওয়ার যে উদ্দেশ্য, এটি ছিল আমার কি, এই সাঁতার দেওয়ার যে গোল, এটি কি গোল ছিল? To set a new world record, আমি যাতে একটি বিশ্ব রেকর্ড করতে পারি সেটাই ছিল আমার গোল। তাহলে সাঁতার দেওয়ার গোল কি ছিল? To set a new world record for France to England swim. এটি হচ্ছে হোয়াটের উত্তর, to set a new world record. এখানে টু সেট বলছে এই কারণে, যেহেতু এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি কোনো সেন্টেন্সের অবজেক্ট বা সাবজেক্ট হিসাবে বসে, তখন এই ভার্বের পূর্বে টু বসাতে হয়, টু বসিয়ে এটিকে ইনফিনিটিভ ফ্রেজ করে নাউনে পরিণত করতে হয়। এটি হোয়াটের উত্তর। হোয়াটের উত্তর হচ্ছে to set a new world record for France to England swim. তো আমরা এখানে to set a new world record for France to England swim এটি সাবজেক্ট হিসেবে বসে গেছে এবং এটি আমরা পেয়েছি প্যাসেজ থেকে। এবং এটি কিসের উত্তর? এটি হচ্ছে হোয়াটের উত্তর। হোয়াট হচ্ছে প্রনাউন। তো প্রনাউন যখন ইন্টারোগেটিভ প্রশ্নের মধ্যে বসবে, তখন প্রনাউনের পরে যেই ভার্ব থেকে যে পরবর্তী অংশটুকু আছে এটি হচ্ছে Predicate। প্রেডিকেটটিকে আমরা ডান পাশে বসিয়ে দিব এবং হোয়াটের উত্তরটি প্যাসেজ থেকে খুঁজে সাবজেক্ট হিসেবে বসাবো। এটা সকল প্রনাউন, ইন্টারোগেটিভ প্রনাউনের ক্ষেত্রে একই নিয়ম। অর্থাৎ WH কোয়েশ্চেনে যখন প্রনাউন দিয়ে শুরু হবে, ইন্টারোগেটিভ প্রনাউন দিয়ে, তখন ইন্টারোগেটিভ প্রনাউনের পরবর্তী যে অংশটুকু ভার্ব থেকে আছে, অর্থাৎ Predicate অংশটুকু আমরা ডান পাশে বসাবো আর বাম পাশে আমরা খালি রাখবো হচ্ছে সাবজেক্ট বসানোর জন্য। আর সাবজেক্টটি হবে ইন্টারোগেটিভ প্রনাউনের যে উত্তর যেটি থাকবে পেসেজে, পেসেজ থেকে খুঁজে আমাদেরকে নিতে হবে। তৃতীয় প্রশ্ন কি বলছে? What are the things of the channel that make things, what are the things of the channel that make things harder for the channel swimmers. অর্থাৎ what are the things of the channel, অর্থাৎ এই যে সমুদ্র চ্যানেল, এখানে কি কি বিষয় ছিল যেগুলো কি make things harder for the channel swimmers, অর্থাৎ একজন সাঁতারুর জন্য কঠিন পরিস্থিতি তৈরি করে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আসলে কি ছিল। আমরা টেকনিকটি দেখি। এখানে হোয়াট হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। আমরা বলেছিলাম ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্সটি শুরু হবে তখন আমরা অ্যান্সার লেখার সময় এই যে ভার্ব থেকে শেষ পর্যন্ত হচ্ছে Predicate, এই প্রেডিকেটটুকু আমরা ডান পাশে বসাবো আর খালি জায়গায় রাখবো সাবজেক্টের জন্য। সাবজেক্টটি হবে এই হোয়াটের উত্তর, যেটি পাবো আমরা পেসেজ থেকে। তো প্রেডিকেটটি যদি আমরা ডান পাশে বসাই, প্রেডিকেটটি এখান থেকে বসছে are the things of the channel that make things harder for the channel swimmers, এইটুকু হচ্ছে Predicate, আর এইটুকু হচ্ছে হোয়াটের উত্তর, যেটি আমরা পেসেজ থেকে পেয়েছি। যে হোয়াট, যেমন what are the things of the channel that make things harder for the channel swimmers, অর্থাৎ চ্যানেলের বিষয়গুলো কি, ব্যাপারগুলো কি, যেগুলো একজন চ্যানেল সুইমারকে কি করে বাধা দেয় এবং তাকে সহজ করে দেয় না। এটা আমরা পেসেজ থেকে দেখি কি কি বিষয়গুলো চ্যানেল সুইমারকে বাধা দিয়ে থাকে। তো cold biting water, the winds, the waves and the tides, এগুলো সবগুলো কি does not make things easier, অর্থাৎ একজন চ্যানেল সুইমারকে কি করে না, সহজ করে দেয় না, পথ সহজ করে দেয় না। এগুলো হচ্ছে বাধা। কোল্ড বাইটিং ওয়াটার, খুব ঠান্ডা শীতল পানি, the winds ঝোড়ো বাতাস, the waves and the tides, waves and the স্রোত এবং সমুদ্র স্রোত এবং ঢেউ, এগুলো কি করে বাধা তৈরি করে। তাহলে এখানে এগুলো হচ্ছে হোয়াটের উত্তর। তো আমরা Predicate তো আগেই বসিয়েছি এবং হোয়াটের উত্তর হচ্ছে এটি, যেটি সাবজেক্ট হিসাবে বসবে, cold biting water, the winds and the waves and the tides, এই সবগুলো ওয়ার্ড মিলিয়ে হবে সাবজেক্ট, হোয়াটের উত্তর। তো হোয়াটের উত্তর আমরা কিভাবে লিখব? Cold biting water, the winds, the waves and the tides, এই অংশটুকু হচ্ছে সাবজেক্ট, যেটি বসেছে এই what interrogative প্রোনাউনের অ্যান্সার হিসেবে। ইন্টারোগেটিভ প্রোনাউন যখন থাকে তখন আমরা পরবর্তী এই যে এখানে ইন্টারোগেটিভ পরের যে ভার্ব প্লাস পরবর্তী অংশটা, এটা হচ্ছে Predicate, প্রেডিকেটটা আমরা বসাবো এবং সাবজেক্ট আমরা খুঁজে বের করবো পেসেজ থেকে। এটা হচ্ছে একটা টেকনিক, এটা ইউনিভার্সাল টেকনিক। এটা সব ক্ষেত্রে যখন ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সটি শুরু হবে তখন ইন্টারোগেটিভ প্রোনাউন প্লাস এর পরে যে ইন্টারোগেটিভ প্রোনাউনের পরে যে ভার্বযুক্ত অংশটুকু আছে, ভার্বযুক্ত সবটুকু অংশই হচ্ছে Predicate। প্রেডিকেটটুকু আমরা প্রথমে এটি টেকনিক আর কি, যাতে সহজে বোঝা যায়, বলছি যে এটা আগে বসাবে কেন, আগে বসালে আমাদের কাজটা কমে যায়। যেমন এখানে প্রেডিকেটটা যদি আমরা ডান পাশে বসাই বাম পাশের জায়গা খালি জায়গা রাখবো Subject লেখার জন্য। প্রথমে বসিয়ে শিখতে হবে, পরে বসাতে হবে না, এমনিতেই Subject প্রথমে লিখে তারপর Predicate লিখতে পারবে। তো এটি হোয়াটের উত্তর Subject হিসেবে আমরা পেলাম, এটি বসিয়েছি এবং Predicate তো আমরা আগেই বসিয়েছিলাম। এটি হচ্ছে একটি চমৎকার টেকনিক, যে টেকনিকে সব ক্ষেত্রে এই টেকনিক প্রয়োগ করতে পারবে। অর্থাৎ ইন্টারোগেটিভ প্রনাউন দিয়ে যখন কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হবে তখন সব ক্ষেত্রে এভাবেই হবে, সবগুলো একদম ইউনিভার্সাল নিয়ম। তারপরে চতুর্থ যে প্রশ্ন, what are the things needed by the channel swimmers to defeat the channel? What are the things, কোন কোন বিষয়গুলো needed by the channel swimmers, একজন সাঁতারুর দরকার পড়ে টু ডিফিট চ্যানেল, অর্থাৎ চ্যানেলকে পরাজিত করে নিজের সফলতা, সাঁতারের সফলতা অর্জনের জন্য কোন কোন বিষয়গুলো একজন চ্যানেল সুইমারের লক্ষ্য রাখতে হয় অথবা তার দরকার হয়। তো এখানেও কিন্তু ইন্টারোগেটিভ আমরা টেকনিকের কথা বলছিলাম, সব ক্ষেত্রে একই টেকনিক। অর্থাৎ ইন্টারোগেটিভ প্রনাউন যখন থাকবে তখন কি করবে, ইন্টারোগেটিভ প্রনাউনের ভার্ব থেকে পরবর্তী সবটুকু অংশ হচ্ছে Predicate, এই অংশটুকু ডান পাশে বসবে। ভার্ব থেকে সবটুকু অংশ, এটি সবটুকু অংশকে Predicate বলা হয়। Predicate সম্পর্কে বিস্তারিত আমি খুব সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করেছি, ওই ভিডিওটি তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, অবশ্যই দেখবে। তাহলে Subject এবং Predicate সম্পর্কে ধারণা থাকতেই হবে, কারণ একটি বেসিক সেন্টেন্সের পার্ট দুটি, Subject এবং Predicate. তো দেখতেই পাচ্ছ প্রেডিকেটের অংশটুকু সবটুকু ভার্ব থেকে শুরু করে এখানে যা কিছু আছে, এখানে এত বিস্তারিত ফলো করার প্রয়োজন নেই। ভার্ব থেকে শুরু করে যা যতটুকু আছে সবটুকু অংশ হচ্ছে Predicate. এই প্রেডিকেটের অংশটুকু ডান পাশে বসবে, আর Subject হিসাবে বসবে হচ্ছে এই হোয়াট প্রনাউনের উত্তর। এই হোয়াট প্রনাউনের উত্তর পাবো কোথায় আমরা? প্যাসেজে। তো what are the things needed by the channel swimmers, channel সুইমারের কি কি জিনিসগুলো দরকার সাঁতারে জয়লাভ করার জন্য। আমরা এটা প্যাসেজে দেখি কি কি জিনিস দরকার, একজন চ্যানেল সুইমারের কি কি দরকার আমরা সংক্ষেপে বলে ফেলছি। যেমন টু সাবডিউ মানে ডিফিট, এখানে আমরা একটা ক্লু পেয়েছি সাবডিউ the channel, অর্থাৎ চ্যানেলকে ডিফিট করার জন্য কি কি জিনিস বা বিষয় দরকার। The grit, দৃঢ়তা, ডিটারমিনেশন, সংকল্প, কারেজ, সাহস, এই তিনটি প্রধান জিনিস দরকার to defeat the channel or to subdue the channel. এইটুকুই হচ্ছে হোয়াটের উত্তর, অর্থাৎ Subject. তাহলে আমরা Predicate তো আগে বসিয়েছি, এখন Subject টা বসাবো কোনটা? এই কয়েকটা ওয়ার্ড হচ্ছে Subject, হোয়াটের উত্তর, the grit, determination and courage. দেখি the grit, determination and courage.
এইটুকু অংশ হচ্ছে Subject. R are the things, এটা তো প্রশ্ন থেকে আমরা পেয়েছি, ভার্ব থেকে শেষ পর্যন্ত Predicate হিসেবে থাকে এবং এই Predicate সব সময় আগে চলে আসবে ডান পাশে আর বাম পাশে। এই ইন্টারোগেটিভ প্রোনাউনের যে উত্তর যেটি প্যাসেজে থাকবে সেটি Subject হিসেবে বসালেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর টেকনিক। এভাবে কিন্তু সকল WH কোয়েশ্চেনের উত্তর এভাবেই হবে যদি মানে প্রোনাউন যদি থাকে। আর অ্যাডভার্ব থাকলে তো আমরা আগেই বলেছি যে অ্যাডভার্বের পর অংশ বসবে, তারপরে অ্যাডভার্ব why থাকলে because বসবে এবং হোয়াই এর উত্তর প্যাসেজ থেকে বসবে। তো এখন আমরা দেখি এখানে WH question দিয়ে যে প্রশ্নগুলো ছিল এগুলো শেষ। এখানে কিন্তু WH word দিয়ে প্রশ্নটি করে নাই, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। এখানে আদেশ করা হয়েছে রাইট ডাউন the obstructions, অর্থাৎ বাধাগুলো কি কি ছিল that stand between the channel swimmers and their dreams. Channel swimmer এবং তার স্বপ্নের মধ্যে একটা বাধা, কি বাধা কাজ করতো, স্বপ্ন পূরণ হতে দিত না, এই বাধাগুলোর নামগুলো লিখতে হবে। তো নামগুলো যদি লিখতে হয় এখানে কোনো WH word নেই, এখানে জাস্ট একটা অর্ডার করেছে বা আদেশ দিয়েছে যে নামগুলো লেখো। তো নামগুলো যদি লিখতে হয় নামগুলো আমাদেরকে কি করতে হবে, প্যাসেজ থেকে খুঁজে বের করতে হবে। নাম বলতে বাধাগুলো কি কি ছিল, তো বাধাগুলো কি কি ছিল এটি আমরা খুঁজে বের করে আমরা লিখব। তো অবস্ট্রাকশনগুলো কি কি ছিল দেখি। অবস্ট্রাকশনগুলো, weather and ill luck have conspirated and joined hands many a time to defeat channel swimmers. অর্থাৎ আবহাওয়া এবং দুর্ভাগ্য এ দুটি যেন কি একসঙ্গে ষড়যন্ত্র করে, and join hands many a time, এবং তারা হাত মেলায় টু ডিফিট চ্যানেল সুইমার্স। অর্থাৎ একজন সাঁতারুকে পরাজিত করার জন্য আবহাওয়া এবং দুর্ভাগ্য যেন একসঙ্গে কাজ করে। এইটাই হচ্ছে কি বাধা। একজন সাঁতারু এবং তার স্বপ্নের মধ্যে বাধা কাজ করে সমুদ্রের আবহাওয়া এবং ইল লাক, তার যে দুর্ভাগ্য, ভাগ্য কাজ করতে হবে, ভাগ্য এবং সমুদ্রের খারাপ ওয়েদার, এই দুটি জিনিসই কি করে একজন চ্যানেল সুইমার এবং তার স্বপ্নের মধ্যে বাধা হিসেবে কাজ করে। তাহলে এটা হচ্ছে কি subject, weather and ill luck. তো ওয়েদার অ্যান্ড ইল লাককে যদি আমরা এই Subject হিসেবে বসাই, the weather and ill luck, এটা হচ্ছে কি বাধা। তাহলে ওয়েদার অ্যান্ড ইল লাক, তো এখানে বলছে কি অবস্ট্রাকশন গুলা কি কি, তো ওয়েদার অ্যান্ড ইল লাক আর, এখানে একটা সাব ভার্ব বসাবো আর, এরপরে কি এই অংশটুকু আমরা বসিয়ে ফেলব অবজেক্ট হিসেবে। The obstructions অর্থাৎ weather and ill luck are the obstructions that stand between the channel swimmers and their dreams. এটি আসলে একটি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে বলতে চাচ্ছে কি রাইট ডাউন the obstructions, অর্থাৎ বাধাগুলো কি কি ছিল এগুলো লেখো। তো বাধাগুলো তো আমরা পেজের মধ্যেই পেয়েছি, the weather and ill luck. তো বাধাগুলো যেহেতু পেয়েছি, এটা Subject হিসেবে বসিয়ে বাধাগুলো কি কি সাবজেক্ট হিসেবে বসিয়ে এরপরে ভার্ব দিয়ে বাকি অংশটুকু লিখলেই তো হয়ে গেছে। তো এটা ছিল WH ওয়ার্ডের বাহিরে একটি কোয়েশ্চেন। এটা কিন্তু আরো সহজ একটি কোয়েশ্চেন। অর্থাৎ এখানে ওয়েদার অ্যান্ড ইললাক এই বাধাগুলোর নাম লিখে এরপরে এই বাধাগুলোর নাম লিখে বাধাগুলো কিভাবে নামটা লেখার পরে এখানে যে ভার্বটা বসিয়েছি, ভার্ব বসানোর পরে তারপরে এই অংশটুকু বসিয়ে ফেলছি যে that R obstruction, অর্থাৎ the obstruction that stand between the channel swimmers and their dreams. হ্যাঁ, ওয়েদার অ্যান্ড এগুলো কি কি, ওয়েদার অ্যান্ড ইললাক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল সংক্ষিপ্ত কিছু টেকনিক। এই টেকনিকগুলো যদি তোমরা ফলো করো এবং এই টেকনিকগুলো ফলো করে যে কোনো প্যাসেজের WH কোয়েশ্চেনের উত্তর কিন্তু সহজে করতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thank you very much.